অবস্থানরত এলাকার ধার্মিকা পর্দানশীনা গৃহকর্মে ব্যস্ত থাকা আমার মায়েরা ও বোনেরা, সন্ধ্যার প্রাককাল থেকে শুরু করে হযরত ওলামায়ে কেরামের মুখ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ওসিয়ত, নসিহত, ওয়াজ, তাযকির আলোচনা আপনারা শুনে আসতেছেন। আমি আপনাদের সম্মুখে বরকতান সূরা লোকমানের শেষতম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোন সূরা? হ্যাঁ, আপনারা তো আমার আলোচনা শোনেন, একটু কথা না বললে কিন্তু আমি কথা বলতে। কোন সূরা বললাম? সূরা কোন আয়াত? শেষ আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি, এর আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমার জবানের মধ্যে এমন কিছু কথা ঢেলে দেন, যেই কথাগুলো ঢেলে দিলে আল্লাহ তাআলা কলবের মধ্যে বসিয়ে দিলে, আমার জবান দিয়ে বের করে দিলে আমি নিজে উপকৃত হব, আপনারা উপকৃত হবেন, মাইকের আওয়াজ যত দূর দূরান্তে যাচ্ছে সকলেই উপকৃত হতে পারবে। সকলে জোরে সোরে বলি আমিন। আমার মুসলমান ভাইয়েরা, রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করতেছেন, দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা দুনিয়ার বুকে অধিকাংশ জিনিসকে প্রকাশ করে দিয়েছেন, অধিকাংশ জিনিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন, আর বিশেষ কিছু জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে রেখে দিয়েছেন, বিশেষ কিছু জ্ঞান আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, উস্তাদের মার শেষ রাত্রে। উস্তাদের মার কোথায়? শেষ রাত্রে। ছাত্র যেখানে ঠেকে যায় উস্তাদের কার্যক্রম সেখান থেকে শুরু হয়ে যায়, ঠিক কিনা? রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ পাঠাইছে, এই মানুষের মধ্যে বুদ্ধিমান মানুষের অভাব নাই, আকলবান জ্ঞানবান মানুষের অভাব নাই, কিন্তু এই জ্ঞানবান মানুষের জ্ঞান যেখানে শেষ হয়ে যায়, আকলবান মানুষের জ্ঞান যেখানে শেষ হয়ে যায়, নবী রাসূলদের জ্ঞান যেখানে শেষ হয়ে যায়, সেখান থেকে মহান রব্বুল ইজ্জাত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইলম শুরু হয়ে যায়।
আবার মুসলমান ভাইয়েরা, মজলিসের মধ্যে যারা আসতে পেরেছেন, বসতে পেরেছেন, আপনারা কতটুকু পরিমাণ দামি একটা উদাহরণ আমি আপনাদেরকে দিয়ে দেই। মাঝে মধ্যে মাহফিলের মধ্যে আমি বলি, অনেক জায়গায় এই শীত মৌসুমে এলাকার ছেলেরা, বয়োবৃদ্ধ মানুষগুলো আগুন প্রজ্বলিত করে। এই আগুনের কাছাকাছি তারা থাকার কারণে সরাসরি আগুনের তাপ তারা গ্রহণ করতে পারে, কিন্তু যারা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুন প্রজ্বলিত অবস্থায় দেখে, এরা কিন্তু ওই আগুনের তাপ গ্রহণ করতে পারে না, ঠিক কিনা? যারা এই মাজালিসুর রহমানের মধ্যে আসবে, ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল, জিকিরের মজলিসের মধ্যে যারা বসবে, তাদের দৃষ্টান্ত হলো এরূপ, যেমন একটা বাচ্চা আগুন জ্বালানোর পরে একটা মুরব্বী, এলাকার কয়েকজন মানুষ আগুন জ্বালানোর পরে সাথে সাথে আগুনের কাছাকাছি চলে যায়, সরাসরি আগুনের তাপ গ্রহণ করতে পারে। যারা এই মাদারিসুর রহমানের মধ্যে আসবে, জিকিরের মজলিসের মধ্যে আসবে, তাফসীর মাহফিলের মজলিসের মধ্যে আসবে, ওয়াজ মাহফিলের মজলিসের মধ্যে আসবে, তারা সরাসরি আল্লাহর রহমতের ভাগীদার হয়ে যায়। আর জোরে বলি সুবহানাল্লাহ। আর যারা বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখে, আরে হুজুরের ওয়াজ তো প্রতি শুক্রবারে শুনি, কিংবা অমুক হুজুরের বয়ান ইউটিউবে সার্চ দিলে পাওয়া যায়। হ্যাঁ, ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবে, শুক্রবারে বয়ান শোনা যাবে, কিন্তু আজকে এই মাহফিলে এই স্থানে বসলে যে পরিমাণ সওয়াব হবে, বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আশপাশে গপ্প গুজব করলে ওই সওয়াব থেকে মানুষগুলো বঞ্চিত হয়ে যাবে, ঠিক কিনা? আবার মুসলমান ভাইরা, এজন্য যদি এই ওয়াজ মাহফিলের ময়দানে আসি, হতে পারে আজকে এই মাহফিল আপনার আমার জীবনের শেষ মাহফিল, হতে পারে আজকে এই মাহফিল, এই তাফসীর আপনার আমার জীবনের শেষ তাফসীর। কারণ এমন হতে পারে সকালবেলা আপনার নাম মসজিদের মাইকে এলান হতে পারে, ঠিক কিনা? একদিন তোমার নাম মসজিদে হবে না, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদে হবে না, ঠিক কিনা? এবার অন্তরটাকে একটু নরম করে দাও, কবরের চিন্তা কলবের মধ্যে ঢুকাও। দুনিয়ার জমিনে যখন তুমি ঘুমাও, রাতের আধারে একটু তোমার কাদা কম্বলটা একটু মাথার নিচে দিয়ে অন্ধকার করে ঘুমায়ো। তোমার বিবি তোমার পাশে শুয়ে আছে, কলিজার টুকরা সন্তান পাশে শুয়ে আছে, দেখবা ঘুমাইলে দুনিয়ার সব কিছু তোমার পর হয়ে গেছে। একটু মন করে মুরাকাবা করো মুসলমান, মৃত্যু আসার আগে আগে মৃত্যুর মুরাকাবা করে দেখো। অন্ধকার কবর, অন্ধকার কবরে যেখানে মা নাই বাবা, বাতি নাই, সাথী নাই, কেউ তোমার কবরের সাথী হবে না। জোরে চিৎকার দিলে দুনিয়ার মানুষ শুনবে না, কেউ সাহসের জন্য এগিয়ে আসবে না। হে বাবা, এই জন্য বলি, আজকের এই তাফসীর মাহফিলে আসো, আর শেষ মোনাজাতে তোমার নিজের জন্য দোয়া করো, বাবার জন্য দোয়া করো, নিজের মা বাবার জন্য দোয়া করো। অসুস্থ মানুষ, তুমি আল্লাহর ওলিদের সাথে হাত বাড়িয়ে দোয়া করো, তোমার গুনাহ খাতাগুলো মাফ চেয়ে নিও, যেন তোমার নাম মসজিদের মাইকে এলান হইলেও কাফন পরানোর পরেও তোমাকে এরকম ভাবে মসজিদের পালকিতে করে কবর দেশে নিয়ে যাওয়ার পরেও, দাফন করার পরেও কবরে যখন তোমাকে শোয়ানো হবে, চোখের দৃষ্টি পরিমাণ যেন কবরটা আল্লাহ প্রশস্ত করে দেয়, কবরটা যেন আল্লাহ জান্নাতের নূর দ্বারা নূরে মুনাওয়ার করে দেয়। এই জন্য এই মাহফিলের ময়দানে আসো, কোরআনের মজলিসে আসো, জিকিরের মজলিসে আসো। না হয় তুমি যদি বদ আমল নিয়ে কবরে যাও, ওই কবরটা তোমার আমার জন্য হবে জাহান্নামের গর্ত। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলের বাজার, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেই দিন তোমার না থাকিলে দেখি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার মহব্বত ভালোবাসা এমন ভাবে কলবের মধ্যে ঢুকে গেছে, আল্লাহর ভয় কলব থেকে বের হয়ে গেছে, কবরের ভয়, জাহান্নামের ভয় কলব থেকে বের হয়ে গেছে। এবার নবী আমার ডাক দিয়ে বলেন, ইযা আজনাবাল আবদু যামবান নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা। আল্লাহ কোন বান্দা যখন দুনিয়ার জমিনে গুনাহ করে, কলবের মধ্যে একটা দাগ পড়ে যায়, আবার গুনাহ করে কলবের মধ্যে দাগ পড়ে যায়, আবার গুনাহ করে কলবের মধ্যে দাগ পড়ে যায়। এভাবে দাগ পড়তে পড়তে কলবটা কালো কুৎসিত বর্ণ হয়ে যায়। ওই কলবের মধ্যে কোরআন তেলাওয়াত ভালো লাগে না, ওই কলবের মধ্যে জিকির আজকার ভালো লাগে না, ওই কলবের মধ্যে আল্লাহর ভয় থাকে না। এজন্য মানুষগুলো কোরআনের মজলিসে আসতে চায় না, জিকিরের মজলিসে আসতে চায় না, ঘরের নারীরা পর্দা পশিদা করতে চায় না। কারণ কি? কারণ কি? গুনাহ করতে করতে কলবটা কালো কুৎসিত বর্ণ হয়ে গেছে। ওই কলবের মধ্যে পর্দা ভালো লাগে না, ওই কলবের মধ্যে স্বামীর খেদমত ভালো লাগে না, ওই কলবের মধ্যে আল্লাহ আল্লাহর রাসূলের মহব্বত থাকে না। কারণ কি তুমি জানো? গুনাহ করতে করতে তোমার কলবটা কালো কুৎসিত বর্ণ হয়ে গেছে। আর যদি কোরআনুল কারীম তেলাওয়াত করো, প্রত্যেকটা হরফের বিনিময় আমার মালিক আমলনামায় 10 10টা করে নেকি দান করে দিবে, কলবটা ইমানের নূর দ্বারা মনোয়ার করে দিবে। হায় হায়, আল্লাহর মহব্বত ভালোবাসা জন্মিয়ে যাবে, রব্বুল আলামিনের আস্থাভাজন বান্দা বান্দি হয়ে যাবে। আরে মরতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতে দিতে দেরি হবে না। আমার মুসলমান ভাইয়েরা, বলতেছিলাম এই মজলিসের অনেক দাম, যারা এখানে বসতে পেরেছেন, আসতে পেরেছেন, আপনাদের চতুর্পাশ দিয়ে রহমতের ফেরেশতারা পরিবেষ্টন করে রেখেছেন। নবীজি আমার ডাক দিয়ে বলেন, ইল্লা হাফাতুহুমুল মালাইকা, যারা এখানে বসেছে আপনাদের চতুর্পাশ দিয়ে রহমতের ফেরেশতারা পরিবেষ্টন করে রেখেছে। ওই গেট দিয়ে যখন আপনি প্যান্ডেলের মধ্যে আসেন, রহমতের ফেরেশতারা আপনার সাথে মুসাফা করে, আপনি গুনাহগার হইলেও আপনার জন্য মাগফিরাতের দোয়া করে। এজন্য বাবারা আমার, বন্ধুরা, নওজোয়ান যুবক, কত সময় কত ভাবে চলে যায়। আজকের রাতটা, আজকের এই সময়টা আমার মালিককে নিয়ে যাও, আমার আল্লাহ খুশি হয়ে যাবে, তোমার সাথে রহমতের ফেরেশতা দিয়ে মুসাফা করাবে। যতক্ষণ তুমি এই মজলিসের মধ্যে বসে থাকবে, আসমান থেকে সরাসরি অঝার ধারায় রহমত নাযিল করে দিবে। কি যে শুকর আদায় করি ইলাহি তোমার, ওগো পরওয়ার, কি যে শুকর আদায় করি ইলাহি তোমার। কত যে সুসময় জীবন ভরেছ ভরেছ আমার চারিধার, কি যে শুকর আদায় করি ইলাহি তোমার। আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন? আরে দুইটা হাত দিয়ে মালিক দিল, এই হাত নামক নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। দুইটা চক্ষু আমার মালিক আল্লাহ দিল, এবার কিছুদিন পরে এই বাতিগুলো লাইট গুলো কেটে যায়, আল্লাহর দেওয়া লাইট মৃত্যুর আগ পর্যন্ত ঠিক থাকে। এই চোখ নামক নিয়ামতের শুকরিয়া যদি আপনি আমি আদায় করি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, ঠিক কিনা? শুকরে নিয়ামত রাখা বেহাদ গাফিল গোশে মালিক হাত। আরে আল্লাহর নিয়ামতের শুকরিয়া যখন আদায় করবা, নিয়ামতগুলো বৃদ্ধি করে দিবে কে? আর জোরে বলেন কে? নিয়ামত বৃদ্ধি করে দেবে মালিক। আর যদি নিয়ামতের না শুকরিয়া করো, আল্লাহ তাআলা নিয়ামতকে ছিনিয়ে দিবে। এতটুকু ক্ষান্ত নয়, এমন বিপদ মুসিবতের মধ্যে আল্লাহ ঠিক করে দিবে, ঢুকিয়ে দিবে, যা কোনোদিন আপনার আমার কল্পনায় ছিল না। মুসলমান ভাইরা আমার, রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। নিশ্চয় কিয়ামতের জ্ঞান, কিয়ামতের ইলম আমার রব আল্লাহর কাছে রয়েছে, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, মিশকাত শরীফের দ্বিতীয় হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা, হঠাৎ মাত্র সাদা পোশাক পরিহিত আগন্তুক এক ব্যক্তি তিনি আমাদের মজলিসে আসলেন। ইতিপূর্বে আমরা তাকে কোনোদিন দেখি নাই, তার চেহারার মধ্যে মুসাফিরের কোনো চিহ্ন নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন, হাঁটুর সাথে হাঁটু মিলাইলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুর উপরে হাত রাখলেন, এরপরে ডাক দিলেন, ক্বালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। এভাবে বললেন, আখবিরনি ফাআখবিরনি আনিল ইহসান। এরপরে আবার বললেন ফাআখবিরনি আনিল ঈমান। এভাবে বলতে বলতে লাস্টের দিকে বলেন ফাআখবিরনি আনিস সাআ। হে মুহাম্মদ, তুমি আমাকে বলো কিয়ামত কবে, কখন, কোন সময় সংঘটিত হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বিষয়ে যে আমাকে প্রশ্ন করেছে আমার চেয়ে প্রশ্নকারী অনেক বেশি অবগত আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবীজি আপনি কিয়ামতের কিছু নিদর্শন আমাকে জানান। আল্লাহর হাবিব বললেন, কিয়ামত ঘনিয়ে আসার আগে আগে বাকি তার মনিবকে জন্ম দিবে। সমাজের যে সমস্ত মানুষদের জুতা পরিধান করার মতো টাকা পয়সা নেই, ধন অর্থ সম্পদ নেই, এরা বড় বড় এমন একটা সময় ঘনিয়ে আসবে, এরা বড় বড় অট্টালিকা প্রাসাদ বানানোর জন্য প্রতিযোগিতা করবে। আমার মুসলমান ভাইয়েরা, এই সময় আমাদের মাঝে কিন্তু এখন বিরাজ করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বললেন, মনিব দাসী তার মনিবকে জন্ম দিবে, এইটুকু ব্যাখ্যা করতে যে মুহাদ্দিসিন কেরাম বলেন, মা এমন সন্তান জন্ম দিবে যে সন্তান মা বাবাকে ধমক দিবে। আমাদের সমাজে এমন সন্তান আছে না? না মা বাবার সাথে দুর্ব্যবহার করে আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি। নবীজি আমার ডাক দিয়ে বলেন, এ নওজোয়ান যুবক যুবতী, হে সমবয়সী যুবক ভাইয়েরা, বাবার বয়সী মুরব্বীরা, আল্লাহর হাবিব বলেন, তোমার পিতামাতার সন্তুষ্টির মাঝে আল্লাহর সন্তুষ্টি, আর তোমার পিতামাতার অসন্তুষ্টির মাঝে আমার মালিক আল্লাহর অসন্তুষ্টি। মুসলমান ভাইয়েরা আমার, কিয়ামতের আগে আগে মানুষ অট্টালিকা বানানোর জন্য, বিল্ডিং প্রাসাদ বানানোর জন্য প্রতিযোগিতা করবে। আমার বাবারা বন্ধুরা, ঘরের সন্তান মা বাবাকে ধমকাবে, ঘরের নারী স্বামীর কথায় কথায় তর্ক করবে। এমন নারী আমাদের সমাজে আছে না না? হায় হায়, এক নারী, আল্লাহর হাবিব বলেন, যে নারী এমত অবস্থায় মারা যায় তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামী দুনিয়ার জমিনে বলবে, আল্লাহ আমার স্ত্রী অনেক ভালো ছিল, তুমি তাকে ক্ষমা করে দাও। অসীম দয়ার অধিকারী আল্লাহ ওই স্বামীর তামাম জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবে, জান্নাতের ব্যবস্থা করে দিবে। কোন স্বামী যদি বলে, আল্লাহ আমার স্ত্রী বড় ভালো ছিল, দুনিয়ার জমিনে সে পরপুরুষের সাথে কখনো লিপ্ত হয় নাই, আল্লাহ আমাকে তাআযীম করেছে, সম্মান করেছে, আমার মহব্বত তার হৃদয়ে রেখেছে, ও মালিক আমার প্রাণের পর আমার প্রিয় স্ত্রী আর দুনিয়ায় নাই, রব্বুল আলামিন আপনি তাকে ক্ষমা করে দিন। স্বামীর নেক দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়ে। মুসলমান ভাইরা আমার, এক নম্বরে বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়ব। নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান শুনিয়ে দিচ্ছেন, বৃষ্টি কবে কখন কোন জায়গায় পতিত হবে, এই জ্ঞানটা কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? এবার এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে কি আছে, এই সন্তান ছেলে হবে না মেয়ে হবে, এই সন্তান নেককার হবে না পরহেজগার হবে, এই জ্ঞানটা কার কাছে? ওয়া তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, একটা মানুষ আগামীকাল কি করবে কি না করবে, এই জ্ঞানটা কার কাছে? ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت। একটা মানুষ কবে কখন কোন জায়গায় মৃত্যুবরণ করবে, এই জ্ঞানটা কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? মৃত্যু, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়াল man must have tasted. প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। দুনিয়ার জমিনে যদি আপনি নেককার সন্তান রেখে যান, দুনিয়ার জমিনে যদি আপনি দান সদকা করে যান, দুনিয়ার জমিনে যদি আপনি ভালো কিছু কাজ করে যান, এই জিনিসগুলো কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আপনার আমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। নবীজি আমার ডাক দিয়ে বলে, এই দুনিয়ার জমিনে যত মানুষ রয়েছে, যত মানুষ দুনিয়ার জমিনে আছে, এই প্রত্যেকটা মানুষের আমলের দরজা এক সময় বন্ধ হয়ে যায়, এক সময় খতম হয়ে যায়। কিন্তু কিছু কিছু মানুষ দুনিয়ার জমিনে না থাকলেও কবর জগতে থাকা অবস্থায় দুনিয়ার জমিনে এমন কিছু কাজ করে গেছে, এমন ভালো ভালো কাজ করে গেছে, এর সব আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াসার ধারায় তাদের রূহ মুবারকে পৌঁছিয়ে দেয়। মুসলমান ভাইরা আমার, এলাকার বাবারা, এলাকার গুণীজন নওজোয়ান যুবক ভাইরা, এই যে রওজাতুল ফালাহ আল ইসলামিয়া মাদ্রাসা, নতুন মাদ্রাসা আপনাদের এলাকার সন্তান মাওলানা নাইমুর রহমান তৈরি করেছে। তিনি একা একা এই মাদ্রাসা চালানো সম্ভবপর না। দশে মিলে যদি সহযোগিতা করে, দশে মিলে যদি মহাব্বতের হাত বৃদ্ধি করে দেয়, এই মাদ্রাসাটা এক সময় অনেক সুন্দর একটা পরিবেশ হয়ে যাবে। এখান থেকে এক হক্কানি আলেম তৈরি হবে, বাবুল হাফিজ তৈরি হবে। নবীজি আমার ডাক দিয়ে বলেন, যখন একটা আলেম একটা হাফেজ ফাহাল্লা হালালাহু হারামা হারামাহু, হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে দুনিয়ার জমিনে চলাফেরা করবে, রব্বুল আলামিন বলেন তাকে আল্লাহ তাআলা, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আল্লাহ তাআলা তাকে সুপারিশ করার অধিকারী দিয়ে দিবে। আবার মুসলমান ভাইরা, এই মাদ্রাসায় যে সমস্ত ছাত্ররা ছাত্রীরা পড়াশোনা করবে, আপনাদের অর্থায়নের সহযোগিতায় যদি একটা ছাত্র বা আমল হাফিজ আলেম হিসেবে বের হয়, ওই ছাত্রটা আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, একটা মানুষ যখন মারা যায়, মানুষ যখন মারা যায় তার সব আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা আমলের দরজা চালু থাকে। এক নম্বরে হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নম্বরে হলো সাদকায়ে জারিয়া। দুনিয়ার জমিনে আপনি মসজিদ তৈরি করেছেন, মাদ্রাসা তৈরি করেছেন, মাদ্রাসা তৈরি হওয়ার জন্য সহযোগিতা করেছেন, এই সাদকায়ে জারিয়া যখন আপনি রেখে যাবেন, আপনার অর্থায়নে যখন একটা মাদ্রাসা সুন্দরভাবে পরিচালিত হবে, মাদ্রাসার ছাত্ররা সুন্দরভাবে পড়াশোনা করতে পারবে, আপনি পরিবেশ তৈরি করে দিলেন, আপনার আমার নবী বলে, একদিন আপনি দুনিয়ার জমিনে থাকবেন না, কিন্তু সদকায়ে জারিয়ার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় পৌঁছে দিবে। আপনার অর্থায়ন গরিব, আপনার এক বস্তা চাউলের বিনিময়ে যদি 10 জন ছাত্র ভালোভাবে খেতে পারে, পড়ালেখা করতে পারে, ওরা যতগুলো কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, প্রত্যেকটা আয়াতের বিনিময়, প্রত্যেকটা হরফের বিনিময় তাদের আমলনামায় আল্লাহ যেমন সওয়াব দান করবে, সদকায়ে জারিয়া হিসেবে আপনার আমার আমলনামায় তেমন সওয়াব দান করে দিবে কে? আর জোরে বলেন কে? মুসলমান ভাইরা আমার, আপনাদের কাছে আমি একটু অনুরোধ করতে চাই, এই মাদ্রাসা চালানোর জন্য অনেক প্রয়োজন রয়েছে, সকলের সহযোগিতা, সকলের একাগ্র চিত্তে যদি আমরা দান সদকা করি, তাহলে এই মাদ্রাসার মধ্যে যারা এতিম, অসহায়, অনাথ, দরিদ্র ছাত্র ছাত্রীরা আছে, এমনও ছাত্র রয়েছে দুনিয়ার জমিনে মা নাই, এমনও ছাত্রী রয়েছে দুনিয়ার জমিনে বাবা নাই। আবার আপনার নবী ডাক দিয়ে বলেন, যদি আপনি কোন এতিম সন্তানের মাথার মধ্যে হাত বুলিয়ে দেন, আলতু ভাবে একটু হাতটা বুলিয়ে দেন, আমার নবী ডাক দিয়ে বলে, ওই সন্তান, ওই এতিম সন্তানের মাথার মধ্যে যতগুলো পশম রয়েছে, ওই পশম যতগুলো আপনার হাতের মধ্যে লাগবে, আল্লাহ তাআলা প্রত্যেকটা পশমের বিনিময় আপনার আমলনামায় সওয়াব দান করে দিবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা পশমের বিনিময় আপনার গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। বাজান খুশি খুশি যারা এখানে আছেন বুঝতে পেরেছেন হুজুর এখন মাদ্রাসার জন্য কালেকশন করবে, কারণ দশের সহযোগিতা ছাড়া এই মাদ্রাসা চালানো অনেক কষ্টকর। এজন্য বাৎসরিক একটা মাহফিলের ব্যবস্থা করা হয়।